আলাইকুম। forex ট্রেডিং এর আরো একটি মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। তো আজকে হচ্ছে তেইশ তারিখ, আরো একটা স্টুডেন্টের অ্যাকাউন্ট ওপেন করেছি। তো বর্তমানে দেখতে পাচ্ছেন সে চারটা ট্রেড করেছে। তার বর্তমানে ফার্স্ট ট্রেডে দশ ডলার, সেকেন্ড সেল ট্রেড, এটা আসলে স্ক্যাল্পিং করেছে কিন্তু প্রফিট দেখে ক্লোজ করেছে, যেটা বুঝতে পারছে সাত সেন্ট লস মানে হচ্ছে এটা নিঃসন্দেহে নেটওয়ার্ক ইস্যুস, ক্লিক দিয়েছে, পরবর্তীতে এসএল মানে ডাউন গিয়েছে এটা আর কি। তারপরে সেলে আবার দশ সেন্ট প্রফিট, তারপরে এক ডলার। তো এবার সে চারটা ট্রেড করেছে। বর্তমানে আপ অ্যান্ড ডাউন খুবই বেশি যাচ্ছে। তো যাদের ব্যালেন্স খুবই কম তাদেরকে আমরা বলি শিওর ট্রেড ছাড়া ওপেন করার দরকার নাই, না হলে এসএল হিট করলে ব্যালেন্স খালি হয়ে যাওয়ার সম্ভাবনা। তো এই জন্য আসলে আমরা চেষ্টা করতেছি একটু তাদের কম ট্রেড করিয়ে প্রফিটটা যেন বেশি করে। মার্কেট যদি ওঠানামা কম থাকে তো সেই ক্ষেত্রে কাছে কাছে একই জায়গায় থাকলে দেখা যাচ্ছে আপনার যদি দুই পাঁচ দশ তিরিশ বিশ পিপস আপ অ্যান্ড ডাউন করে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে স্ক্যাল্পিং ভালোভাবে স্ক্যাল্পিং করা যায়, রিস্ক কম থাকে, ঠিক আছে। বাট যখন মার্কেট হাই ভোলাটিলিটি থাকে, অর্থাৎ মার্কেট পনেরো বিশ ডলার আপ ডাউন করে এক সেন্টের ট্রেডে, তো সেই ক্ষেত্রে রিস্ক অনেক বেশি। তো এই সময় বলি যে যাদের ব্যালেন্স কম তারা মার্কেট থেকে বিরত থাকুক, সে ট্রেড ছাড়া দরকার নেই। তো তারপরেও আলহামদুলিল্লাহ অল্প ব্যালেন্স নিয়ে যে সে এগারো ডলার প্রফিট করেছে, এটা খুবই ভালো। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর যারা ট্রেড করতেছেন বা আমাদের সাথে গ্রুপ ওয়ার্ক করতেছেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন, ভিডিও ডেসক্রিপশনের নিচে আমাদের কন্ট্যাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে। একসাথে টিম ওয়ার্ক করলে আশা করি টুকটাক কাজ শেখার পাশাপাশি ইনকাম আপনি করতে পারবেন, সেটা যাই হোক না কেন। আর যে ব্যক্তি টোটালি কখনো ডলার ইনকাম করতে পারেনি তারা নিঃসন্দেহে গ্যারান্টি দিতে পারি যে যদি আপনি আমাদের সাথে ট্রেড করেন, যেদিনই স্টার্ট করবেন সেদিনই আপনারা ডলার ইনকাম করবেন এবং সেদিনই আপনারা চাইলে উইথড্র করে ক্যাশ করার সবকিছু ব্যবস্থা করে দিব, ডাইরেক্ট দেখতে পারবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে again. Bye bye, take care.